জিম ফ্রিক, যদিও এখন করা হয় না, জিমটা খুব ভালোবাসি।
আমার জিম করতে খুবই অসহ্য লাগে, এটা হচ্ছে সিক্রেট।
কি করতে ভালো লাগে?
আমার সারাক্ষণ মানে লিখতে ভাল লাগে, বসে বসে লিখতে ভাল লাগে।
কি লেখো?
যে গল্প লিখি, ফেসবুকে কোনো স্ট্যাটাস লিখি, এগুলোই ভাল লাগে। কমেন্টস এর উত্তর দিই, এগুলা ভাল লাগে। আমার
ভালোবাসি।
আমার জিম করতে খুবই অসহ্য লাগে, এটা হচ্ছে
জিম করতে খুবই অসহ্য লাগে, এটা হচ্ছে সিক্রেট।
কি করতে ভালো লাগে?
সিক্রেট।
আমার সারাক্ষণ মানে লিখতে ভাল লাগে, বসে বসে লিখতে ভাল
আমার সারাক্ষণ লিখতে ভালো লাগে, লিখতে ভালো লাগে।
কি লেখো?
যে গল্প লিখি, ফেসবুকে কোনো স্ট্যাটাস লিখি, এগুলোই ভাল লাগে।
এই যে গল্প লিখি, ফেসবুকে কেউ স্ট্যাটাস লিখি, কমেন্টসের উত্তর দিই, এগুলো ভালো লাগে।
কমেন্টস এর উত্তর দিই, এগুলা ভাল লাগে।
জিম ফ্রিক।
ভালো আছে তো তারা আমার জাস্ট মানে ভিসেরাল ফ্যাটটা কমাতে বলে।
ভালো আছে তো, তারা শুধু আমাকে পেটটা কমাইতে বলে। হ্যাঁ,
তোমার পেট তো নাই মাশাআল্লাহ।
হয়েছে, আমি গেলাম, আমি গেলাম।